Hey guys, welcome back to পূজার রূপঘর। তো আজ আমার মেয়ের birthday, happy birthday to you. So আজ দিনটা শুরু হলো ভগবানের নাম নিয়ে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই জানিও। তো আজ আমার ছোট্ট পরি জন্মদিন। তো সকালবেলা গোপুসোনার হচ্ছে ভোগ আরতি করে তাকে ভোগ দেওয়া হলো। তার জন্য আগে পরমান্ন করে আলাদা তুলে রাখা হয়েছিল। তাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে তাকে একটা ছোট্ট বেলুন দিয়ে তাকে রেডি করে নিয়েছি। সকালবেলা সে তো আমার কোলই ছাড়ে না, শুধু আমাকে গলা জড়িয়ে ধরছে দেখুন বন্ধুরা, আর আমাকে তো একদমই ছাড়ছে না। আর এইদিকে নানান রকমের কাজ পড়ে আছে, আর এদিকে মা ওর জন্য খাওয়া তৈরি করছে, পাঁচ রকম ভাজা, শাক ভাজা সব কিছু রেডি করছে ওর দুপুরে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার তো শরীর খুবই খারাপ, গলা শুনেই আশা করি তোমরা সবাই বুঝতে পারছো বন্ধুরা। অনেকটা ভিডিও কেটে কেটে করতে হয়েছে, লং ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি একটু কাজ করছিলাম, একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য। ক্যামেরা বলতে আমিই করি, তাছাড়া আর কেউ করার নেই। সো আজকে মেনু হচ্ছে বিরিয়ানি, পাঁপড় ভাজা, মিষ্টি দই। তো মেয়ের জন্মদিন উপলক্ষে ওর বাবা করছে এখানে। আজকে উনুনে রান্না হচ্ছে। ওর ঠাম্মি, দিদুন, ওর দাদু সবাই মিলে রান্নায় ব্যস্ত। আর এইদিকে পুচকুর থালা আমরা সাজাতে পুরো রেডি করে নিয়েছি। তো থালা সাজানো হয়েছে এখানে আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, বিট ভাজা, গাজর ভাজা, শিম ভাজা, মাছের মাথা, চকলেট, ক্যাডবেরি, চিকেন কষা, দই, মিষ্টি সব কিছু দিয়েই থালাটা সাজানো হয়েছে, পাঁপড় আর মাছের চাটনি দিয়ে। তো ও তো খাওয়া তো অন্যরকম খায়, তোমরা অবশ্যই জানো কেমন খায় সো মানে। আর আজকের পেয়েছে এগুলো, ও তো খুবই খুশি, একা একাই তুলে তুলে খাচ্ছে। তো যেরকম পারছে ও সেরকমই খাচ্ছে, ভাবছে যে এইগুলো এত টেস্টি কেন, আর মামা মামাকে যে খাবারগুলো খাওয়ায় সেইগুলো এতটাই বোর হয় কেন। তো ওকে তাড়াতাড়ি খাইয়ে নিয়েছি। তো ও খেয়ে তো বমিও করে দিয়েছে, কারণ এইগুলো তো খেতে পারে না, জাস্ট অল্প খেয়েছিল। আর এইদিকে বিরিয়ানিও রেডি হয়ে গেছে। সবাই হচ্ছে বসে সুন্দরভাবে বিরিয়ানিটা সবাই খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে রেস্ট না করে আমরা চলে গেছিলাম পায়েস করতে মেয়ের বার্থডের জন্য। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, তো রুম সাজিয়ে ওর কেকটা পুরো রেডি করে নিয়েছি আমরা। বাড়ির যারা সব বড়রা ছিল, মা, বাবা, ওর দাদু, দিদা, ওর কাকি আর সবাই মিলে ওকে আশীর্বাদই করে দিল। ফার্স্টে ওর বাবা আশীর্বাদ করে দিয়েছে, ও তো খুবই আনন্দ।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
এমনিতে মেয়েরা একটু ভবাভক্ত হয়।
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी।
To you. Happy birthday to you. <laughs> Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.